আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আজকে আপনাদের সামনে একটি সুন্দর ভিডিও নিয়ে হাজির হয়েছে AH Media India। আপনাদেরকে একটি বিষয় আজকে তুলে ধরার চেষ্টা করব, আপনারা মন দিয়ে শুনুন। এই বর্তমান সময়ে এমন একটি ফেতনা এসে গেছে এবং শয়তানি চক্রান্ত, যেহেতু আমাদের দল মাথায় ঢুকিয়ে দিয়েছে, এ ওই দল করে, ও ওই দল করে, ও অমুক করে। তাহলে আমরা কি করি যে ও ওটা করে আর ওটা করা যাবে না, ও ওটা করে তো ওদের সাথে আর মেশা যাবে না। আমরা এই যে শয়তানি চিন্তাভাবনা আমাদের শয়তানি ঢুকে গেছে, এ থেকে আমরা এতভাবে বঞ্চিত হয়ে গেছি যেটা চিন্তা করার বাইরে। একটু ভেবে দেখুন তো, যারা বহু খোদার দাবি করে তারা এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, আর আমাদের খোদা একজন, আর আমরা বিচ্ছিন্নভাবে ছড়িয়ে রয়েছি। তো আসুন আমরা পরিচয় দিই, আমরা একত্ববাদীর যে খোদার ঘোষণা দিয়েছি, আমরা এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সবাইয়ের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। আমরা কে কোন দল করে আমরা ওই দিকে দেখব না। আমরা যে কোনো দল, সে যদি ভালো কাজের উদ্যোগ নেয় তাহলে আমরা সেই দলের সঙ্গে মিশে আমরা কাজ করব। এতে কে কি বলল কোনো গায়ে পাতবেন না, কারণ যে মানুষ জানে না সে তো খারাপ মন্তব্য করবেই। যে মানুষ খারাপ চিন্তাভাবনার মানুষ সে সবসময় আপনাকে নেগেটিভটাই দেখবে, কোনোদিন ভালো দেখবে না। আর যে মানুষটা সবসময় ভালো চিন্তা করে সে ভালো চিন্তাটাই করবে, কোনোদিন সে কুমন্তব্য করবে না। তাহলে পিছন দিকে না তাকিয়ে আপনি সামনের দিকে এগিয়ে যান আর কাঁধে কাঁধ মিলিয়ে ভালো কাজ করুন। আরেকটি বিষয়, যেটা আমি ধরুন আমি একটা কোনো উদ্যোগ নিয়েছি, আমি একজন হতে চাইছি, তাহলে আমাকে ভাবতে হবে আমার চরিত্রটা ঠিক করার জন্য। কবে কার সঙ্গে আমি কি জায়গার সমস্যা করে রেখেছি, কার সঙ্গে আমি কি পারিবারিকভাবে কি একটা ঘটনা করে রেখেছি, বিভিন্ন ঘটনা সেটা হতে পারে। তো আপনি সর্বপ্রথম সেই জিনিসগুলো মিটিয়ে নিন। আপনার যদি জমির সমস্যা থাকে আপনি তাদের সঙ্গে বসে মিউচুয়াল করুন, সমস্যাটা মিটিয়ে নিন, যাতে আপনার দাওয়াতি কাজ করতে সুবিধা হয়, আপনাকে না কেউ আঙুল তুলে দেখাতে পারে ওই তো সেই লোকটা, তার তো এই এই সমস্যা, তার কথা আমরা কি মানব। এরম বহু মানুষ আছে যে এলাকায় জায়গা পায় না। কেন এটা কেন হবে? আমি এমন হব আমার এলাকার মানুষ আমাকে সাপোর্ট করবে, আর আমি এমন হয়ে যাচ্ছি আমার এলাকার মানুষ আমাকে সাপোর্ট করছে না। তাহলে আমাকে চিন্তা করতে হবে আমার কোথায় যেন একটা ভুল হয়ে যাচ্ছে। তো আসুন আমরা এই ভুলটাও সংশোধন করে নিই আর আমরা দাওয়াতি কাজে ব্যস্ত হয়ে যাই, নিজেকে তৈরি করি, কবরের জন্য তৈরি হই এবং আখেরাতের সামান গুছিয়ে নিই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আবারও দেখা হবে কোনো এক পরের ভিডিওয়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।